স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সুনন্দা রায়চৌধুরী। এবার জানাবো খবরের বিস্তারিত। আজ প্রথম রোজা, সারা দেশে শুরু সিয়াম সাধনার মাস। এক মাস সারা দিন পানাহার পরিত্যাগ করে মহান সৃষ্টিকর্তার সন্তুষ্টি লাভের চেষ্টা করবেন মুসলমানরা। শনিবার ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে চাঁদ দেখা কমিটির বৈঠক শেষে এ তথ্য জানান ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। সাতাশে মার্চ দিবাগত রাতে পালিত হবে পবিত্র লাইলাতুল কদর।
বছর ঘুরে আবারও দেশের আকাশে দেখা গেছে পবিত্র মাহে রমজানের চাঁদ, যা জানান দেয় রোজা শুরুর বার্তা। রমজান মাস শুরুর বিষয়ে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে বৈঠকে বসে জাতীয় চাঁদ দেখা কমিটি।
মৌলানা মুফতি মিজানুর রহমান সাহিব সাহেব।
বৈঠক শেষে সভার সভাপতি হিসেবে দেশের আকাশে মাহে রমজান মাসের চাঁদ দেখার ঘোষণা দেন ধর্ম উপদেষ্টা।
বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এবং মহাকাশ গবেষণা ও অনুধাবন প্রতিষ্ঠান হতে প্রাপ্ত তথ্য নিয়ে পর্যালোচনা করে দেখা যায় যে Bangladesh এর আকাশে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা গেছে। রোববার থেকে চোদ্দশো ছেচল্লিশ হিজরি সালের পবিত্র রমজান মাস গণনা শুরু হবে।
রোজার ধারাবাহিকতায় কবে হবে পবিত্র শবে কদর সে তথ্যও জানান তিনি।
আগামী ছাব্বিশ রমজান চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ সাতাইশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বৃহস্পতিবার দিবাগত রাতে পবিত্র লাইলাতুল কদর উদযাপিত হবে ইনশাআল্লাহ।
রমজান মাসের চাঁদ দেখা যাওয়ার রাতে তারাবির নামাজ আদায় করেন ধর্মপ্রাণ মুসল্লিরা। এর মধ্য দিয়ে শুরু হয় সিয়াম সাধনার মাস। Redwanul Haque, D B C news, Dhaka.
B N P chairperson Khaleda Zia ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে তৃণমূল প্রান্তিক মানুষের হাতে ইফতার ও সেহরি সামগ্রী তুলে দিলেন দলটির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। রাতে বিএনপির পল্টন কার্যালয়ের সামনে থেকে শুরু করে রাজধানীর বিভিন্ন অঞ্চলে চলে এই কার্যক্রম। এ সময় নিম্ন আয়ের মানুষের হাতে তুলে দেয়া হয় চাল, ডাল, তেল, পেঁয়াজ, বেসন, মুড়িসহ অন্যান্য খাদ্য সামগ্রী। পবিত্র রমজানে তৃণমূল মানুষের পাশে দাঁড়ানোর এই আয়োজন চলমান থাকবে বলে জানান হাবিবুন নবী খান সোহেল। সেই সাথে সমাজের বিত্তবানদের প্রতি বিপন্ন এইসব মানুষের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানান তিনি। এছাড়া দলটির শীর্ষ নেতা বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের জন্য দোয়া প্রার্থনা করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির ও অন্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশে আমরা ঢাকা মহানগরীর বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে অসচ্ছল মানুষ যারা আছেন, আমরা তাদের পাশে দাঁড়াচ্ছি এবং তাদেরকে কিছু ইফতার সামগ্রী, কিছু সেহরি সামগ্রী আমরা দিচ্ছি।
যদিও অনেক কিছু দিতে পারছি না, আমরা আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে যা পারছি আমরা করছি। যারা বিত্তবান মানুষ আছেন তাদেরকে অনুরোধ জানাবো, দরিদ্র মানুষগুলোর পাশে, অসহায় মানুষগুলোর পাশে একটু দাঁড়াবেন।
দেশের আকাশে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা যাওয়ায় আজ থেকে সারা দেশে শুরু হচ্ছে পবিত্র রমজান মাস। তারই প্রস্তুতি ছিল শনিবারের রাজধানীর বাজারগুলোতে। সবজি ও ফলের বাজারে ভিড় বেশি, চাহিদা বাড়ায় লেবু, শসা, বেগুন, খেজুর সহ বেশ কিছু পণ্যের দাম বেড়েছে। তবে এসব পণ্যের দাম দ্রুত কমবে বলে জানান বিক্রেতারা। বাজারে নজরদারি বাড়ানোর তাগিদ ক্রেতাদের।
শুরু হবে এক মাসের সিয়াম সাধনা, তারই প্রস্তুতি বাজারে বাজারে। নিত্যপণ্যের বাজারে ভিড় করছেন ক্রেতারা। ইফতার এবং সেহরির জন্য প্রয়োজনীয় পণ্য কিনছেন রাজধানীবাসী। সবজি এবং ফলের দোকানে ভিড় বেশি। মোহাম্মদপুর টাউন হল বাজার ঘুরে দেখা যায়, বাড়তি চাহিদা থাকায় বেড়েছে বেশ কিছু সবজি এবং ফলের দাম। ভালো মানের বেগুন কেজিতে চল্লিশ টাকা বেড়ে একশো বিশ টাকা, দেশি শসা কেজিতে চল্লিশ টাকা বেড়ে একশো বিশ টাকা, ভালো মানের লেবু হালিতে বিশ টাকা বেড়ে একশো থেকে একশো বিশ টাকা হালি বিক্রি হচ্ছে।
এখন একটু দাম বাড়ছে রমজান উপলক্ষে, এটা স্বীকার করতে হবে। আপনার গিয়া যেই শশাটা ছিল কিছুদিন আগে, হয়তো দুই দিন আগে ষাট টাকা সত্তর টাকা, এখন একশো বিশ টাকা বিক্রি করতেছি।
মানে শুধু বাড়তি না, অতিরিক্ত বাড়তি। যারা মধ্যবিত্ত এদের রমজানে একটু খাবে কি? শশা যেটা আমরা গতকালও কিনছি ষাট টাকা কেজি, এখন সেটা চাই একশো ষাট টাকা। টমেটো ছিল পনেরো টাকা বিশ টাকা, এখন সেই টমেটো পঞ্চাশ টাকা।
এছাড়া পটল একশো বিশ টাকা, ঢেঁড়স করলা একশো টাকা, সজনা দুশো চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। তবে ত্রিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে মিলছে শিম, টমেটো, মাঝারি মানের বেগুন সহ শীতের শেষ সময়ের সবজি। খেজুর সহ সব ধরনের ফলের দামও বাড়তি।
কলা কিনলাম, কলা হলে যে একশো ষাট টাকা ডজন, পরশু দিন কিনছি একশো দশ টাকা ডজন।
আগে যে দেশি পেঁপেটা বিক্রি করছে একশো বিশ টাকা, এখন পাইকারি একশো পঞ্চাশ টাকা।
পাঁচ কেজির যে কার্টন পঁয়ত্রিশশো, ওটা চার হাজার একচল্লিশশো, এরকম ডিফারেন্স হয়ে গেছে।
এছাড়া বাজারে সয়াবিন তেলের সংকট কাটেনি।
গতকালকে দিয়েছি দুই কার্টন দুই লিটারের, আর পাঁচ লিটার দেয়নি, এক লিটারও দেয়নি। আবার ওই যে মাঝে মাঝে যদি আবার কালকে পরশু যদি দেয় আবার বিক্রি করবো।
রমজান মাসে নিত্যপণ্যের দাম স্থিতিশীল রাখতে টিসিবির মাধ্যমে পণ্য বিক্রি করছে সরকার। তবে চাহিদা অনুযায়ী পণ্য না থাকায় বিশৃঙ্খলা তৈরি হয়েছে।
যারা সিন্ডিকেট করে, ব্যবসা করে, পনেরো জন বিশ জন, এরা নিয়ে নিয়ে ব্যবসা করে, বুঝছেন? এদের কারণে আমরা পাই না, আমাদের বের করে দেয়।
এখন একটা এরিয়ার ভিতরে যদি দুইশো মাল দেয় আর লোক যদি এক হাজার থাকে, তখন আমরা মাল দিতে আসলে বিপদ হয় আমাদের।
Yusuf Rana, D B C news, Dhaka.
ভালো নেই দেশের বেশিরভাগ মসজিদের ইমাম মুয়াজ্জিনরা। বছরের পর বছর যায়, বাড়ে না বেতন। রাজধানীতে আট থেকে বারো হাজার টাকা বেশিরভাগ ইমামের বেতন, মুয়াজ্জিনদের বেতন আরও কম। আর গ্রামগঞ্জের কথা বলাই বাহুল্য। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সংসার চালাতে হিমশিম ইমাম মুয়াজ্জিনরা। মোহাইমিনুল খান অপুর প্রতিবেদন।
আব্দুস সালাম রাজধানীর তেজগাঁও দক্ষিণ কুনিপাড়া আলেক জামে মসজিদের মুয়াজ্জিম হিসেবে কাজ করছেন পাঁচ বছর ধরে। ফজর থেকে এশা ষোলো ঘন্টার বেশি সময় কাটে তার এই মসজিদে।
মুয়াজ্জিন আব্দুস সালামের ছেলে মেয়ে সহ পাঁচ সদস্যের পরিবার। চোদ্দ বছরে তার বেতন হয়েছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
দুই হাজার দশ থেকে মুয়াজ্জিনের দায়িত্ব আছি। তখন মসজিদে আমার বেতন ছিল আট হাজার টাকা। ঢাকা আসার পরে এগারো হাজার পাঁচশো টাকা বেতন পাই। এরপরে আমার খানা দানা এগারো হাজার ভিতরে। চব্বিশ ঘন্টা আমরা মেহনত করে আসতেছি, দিনে খেদমত করে আসতেছি। আমরা তো ইমাম মুয়াজ্জিন সকলেই অবহেলিত।
মুয়াজ্জিনের কাজ আজান দেয়া হলেও নিজ দায়িত্বে মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। ঘড়ির কাঁটা মেনে দিতে হয় আজান। আব্দুস সালামের মতো হাফেজ মোহাম্মদ আবু সাইদেরও একই অবস্থা।
বাইশ বছর ধরে একেজমতে আছি, পাশাপাশি আজানও দিই, পাশাপাশি ইমামতি করি, তারা বাচ্চাদের পড়াই। বর্তমানে এই বেতনে আমাদের চলে না। মসজিদ কমিটি যতটুকু পারতেছেন ততটুকু আমাদের জন্য ধার্য করছেন আর কি।
ভোর ফজর নামাজ থেকে রাত এশা পর্যন্ত নামাজ পড়ানো এটা ইমামদের প্রতিদিনকার রুটিন।
সর্বপ্রথম যাদের কথা না বললেই নয়, তারা হলেন আমাদের মহল্লাবাসী এবং আমাদের মুসলিম যারা আছে জনতা, ওনারা সহযোগিতায় আলহামদুলিল্লাহ আমরা এই কাজে আছি।
দুই ঈদেও নেই ছুটি। মসজিদের জন্য নিবেদিত হলেও তাদের মাসে যে বেতন দেওয়া হয় তা অন্য পেশার তুলনায় অতি নগণ্য।
তো দীর্ঘদিন যাবৎ এই কাজে থাকার এবং এর পিছনে মেহনত করা, এটা যেমন আমার শুকরিয়ার বিষয়, পাশাপাশি আমাদের বেতন যেটা নির্ধারণ করা হয়েছে মাসিক, এটা দিয়ে আসলে এই পরিবার চালিয়ে নিজে চলা এটা অনেক কষ্টকর।
এ তো শহরে থাকা ইমাম মুয়াজ্জিনদের গল্প।
সেক্ষেত্রে।
গ্রামে সামান্য বেতনে সংসার চালাতে হয় তাদের। স্বল্প টাকায় জীবন চললেও দাবি আদায়ে রাস্তায় নামেন না ইমাম মুয়াজ্জিনরা। Mohaiminul Khan Apu, D B C news, Dhaka.
মার্কিন প্রেসিডেন্টের ডোনাল্ড ট্রাম্পের কাছে কাঙ্ক্ষিত সমাদর না পেলেও যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সাদরে গ্রহণ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে। লন্ডনের দশ নং ডাইনিং ডাউনিং স্ট্রিটে জেলেনস্কিকে উষ্ণ সংবর্ধনা দেওয়া হয়েছে। স্টারমার জেলেনস্কির পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন, কথা দিয়েছেন প্রায় তিন বিলিয়ন ঋণের সামরিক সহায়তা দেওয়ার জন্য এ চুক্তিতে সই করেন যুক্তরাজ্যের অর্থমন্ত্রী র্যাচেল রিভস। বৃহত্তর ইউরোপীয় প্রতিরক্ষা বাড়ানোর পাশাপাশি রাশিয়া ইউক্রেন যুদ্ধের বন্ধের লক্ষ্যে রবিবার একটি শীর্ষ সম্মেলনের আয়োজন হচ্ছে যুক্তরাজ্যে। এতে যোগ দেবেন জেলেনস্কি। স্টারমার বলেন, তিনি গর্বিত যে তার দেশের জেলেনস্কির মতো একজন বন্ধু রয়েছেন। এছাড়া যতদিন প্রয়োজন ইউক্রেনের পাশে থাকবে তার দেশ। জেলেনস্কিকে পেটাননি ট্রাম্প, এটাই বিস্ময়ের। বৈঠকে জেলেনস্কিকে যে পরিমাণ ঔদ্ধত্য প্রদর্শন করছেন তার গায়ে হাত তোলা থেকে বিরত থেকে সংযমের পরিচয় দিয়েছেন ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে পোস্ট করা এক বার্তায় এমন মন্তব্য করেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। জেলেনস্কিকে অকৃতজ্ঞ আখ্যা দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ সৃষ্টির পথে হাঁটছেন বলে মন্তব্য করেন ট্রাম্প।
Told that Volodymyr Zelensky's words to U S President Donald Trump that the United States will still face problems refer to Kiev's terrorist acts.
যে হাত তাকে খাবার দেয় সেই হাতে কামড় দিতে উদ্যত হয়েছিলেন Zelensky. Telegram পোস্টে এ প্রসঙ্গে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া Zakharova বলেন, Zelensky এ পর্যন্ত যত মিথ্যে বলেছেন সেসবের মধ্যে সবচেয়ে বড় মিথ্যে ছিল দুই হাজার বাইশ সালে যুদ্ধ শুরুর সময় Kiev একা ছিল এবং কেউ তার পাশে ছিল না।
The U S President and Vice President put him in his place, but the issue is different. We are commenting on the spat between the presidents of the United States and Ukraine. Zakharova emphasized.
জেলেন্সকিকে অকৃতজ্ঞ আখ্যা দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ সৃষ্টির পথে হাঁটছেন বলে মন্তব্য করেন ট্রাম্প। বৈঠক শেষে নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প লেখেন, যুক্তরাষ্ট্র যুক্ত থাকলে প্রেসিডেন্ট জেলেন্সকি শান্তির জন্য প্রস্তুত হন বলে আমি নিশ্চিত। বৈঠকে জেলেন্সকি বলেন, যুদ্ধবিরতি চাইলেও পুতিনের সঙ্গে কোনো আপোষে যেতে চান না তিনি। পুতিনের নাম উল্লেখ করে তাকে খুনি হিসেবে আখ্যা দেন জেলেন্সকি। পুতিনের বিষয়ে ট্রাম্পের নমনীয় অবস্থানেও সমালোচনা করেন জেলেন্সকি। ইউক্রেনের খনিজ সম্পদে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ নিয়ে গতকাল দুই রাষ্ট্রনেতার মধ্যে চুক্তি সইয়ের কথা ছিল। তবে চুক্তি সই হওয়ার আগেই জেলেন্সকিকে হোয়াইট হাউস থেকে বের হয়ে যেতে বলা হয়। নির্ধারিত যৌথ সংবাদ সম্মেলনও বাতিল করার কথা জানায় হোয়াইট হাউস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ের পর দেশটির সঙ্গে নিজের সম্পর্ক ঝালাই করে নেয়ার আশা ব্যক্ত করেছেন ইউক্রেনের president Volodymyr Zelensky.
And I'm not sure that we need something.
Tumpa Tarafdar, D B C news desk.
That happened.
লা লিগায় পয়েন্ট টেবিলের শীর্ষে ওঠার সুযোগ হারালো রিয়াল মাদ্রিদ। রিয়াল বেতিসের বিপক্ষে দুই এক ব্যবধানে হারল কার্লোর শিষ্যরা। এদিন ম্যাচের দশ মিনিটে কিলিয়ান এমবাপ্পের বাড়িয়ে দেয়া বল জালে জড়িয়ে রিয়ালকে লিড এনে দেন ব্রাহিম দিয়াজ। তবে লস ব্লাঙ্কোস এই লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি। চৌত্রিশ মিনিটে বেতিসকে সমতায় ফেরান জর্নি কার্ডোসো। এক এক সমতা নিয়ে বিরতিতে যায় দুই দল। দ্বিতীয়ার্ধে আর প্রত্যাবর্তনের গল্প লিখতে পারেনি রিয়াল। চুয়ান্ন মিনিটে কপাল পড়ে কার্লো আনচেলত্তি শিষ্যদের। বক্সের মধ্যে রুডিগার হুয়ান হার্নান্দেজকে ফেলে দিয়ে হলুদ কার্ড দেখেন, সঙ্গে পেনাল্টির বাঁশিও বাজান রেফারি। আর সেখান থেকে পেনাল্টি পেয়ে রিয়াল বেতিসকে জয়সূচক গোল এনে দেন ইসকো। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।